উফ বাপরে, এই গরমে যে কারা বিয়ে করে সত্যিই তাদের অনেক বুকের পাটা আছে। তো কি আর করা, গরমে যখন একটা বিয়ের ইনভাইট পেয়েছি ছাড়বো না সেটা তো আর হয় না। তো চলে গিয়েছিলাম একেবারেই আমার বাড়ির পাশে একটা বিয়ে খেতে, ছিল রিসেপশন। আর আমি প্রথমবার দই লস্যি ট্রাই করছি, এখানে একদমই ভালো লাগেনি, কেননা দই আমি একদমই খাই না, যার জন্য কখনো ট্রাইও করিনি। বিয়ে বাড়িতে এসে ভাবলাম একটু ট্রাই করাই যাক। আর তারপর চলে এলাম আমরা সোজা খাবার কাছে। চলো এবার তোমাদের বিয়ে বাড়ির খাবারের মেনুটা শেয়ার করি। ফার্স্টেই দিয়ে দিয়েছিল স্যালাড, আর ছিল সস, আর এটা একটা মাছের চপ। মাছের চপটা বেশ ভালোই লাগলো খেতে। চপ খাওয়া শেষ করতে না করতেই তারপর চলে এসেছিল বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল শাহি পনির। ফার্স্ট টাইম আমি এইভাবে শাহি পনির খাচ্ছি। আমার দিদির বিয়েতে একটা মেনু করেছিল, সেটা বাটার পনির, আর এটা শাহি পনির। আমি তফাৎটা অতটা বুঝতে পারলাম না, তবে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে আমার। একদম সফট সফট ছিল পনিরগুলো। আর তারপর চলে এসেছিলো একদম ঝরঝরে সাদা ভাত, আর যেটা বিয়েবাড়ির বিশেষ আকর্ষণ খাসির মাংস। তো খাসির মাংসটা একদম লাল লাল ঝোল করেছিল। আর এই মাংসের পিসটা দেখছো, এই মাংসের পিসটা আমি জানি অনেকেরই ভালো লাগে, আমারও ভালো লাগে খেতে। আর এদিকে মা খাচ্ছিল, মায়ের একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে দিদি জল খেতে বসে পড়েছে, আর এদিকে আমি মাংস খাচ্ছিলাম। মাংসগুলো এত সফট, এত নরম হয়েছিল, জাস্ট ওয়াও। তারপর চলে এসেছিলো আমের চাটনি। আমি অবশ্য খাইনি, তাই দিদির পাত থেকেই ভিডিওটা করে নিয়েছিলাম। তারপরে ছিল কালাকাঁদ, আর ছিল রসগোল্লা, শেষ পাতে ছিল আইসক্রিম আর পাস পাস। তারপর খেয়ে বাড়ি চলে এলাম।